এই যে ফেল্ট হাই অর্থোপেডিক লেখা আছে, এদিকে কিন্তু ছোট করে কিন্তু লোগো দেওয়া আছে।
এটা সবার জন্যই ভালো, তাই তো? আচ্ছা,
এটা হচ্ছে টু সাইডে ফেল্ট, মাঝে হচ্ছে রিবন্ডেড। যদি আপনি শরীরগত ভালো রাখতে চান, আপনার জন্য আপনার এই ফেল্ট হাই অর্থোপেডিকের কোনো বিকল্প নেই। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন। এটা আপনি স্ক্যান করতে পারবেন,
আপনার ওকে, আমরা ফোন দিয়ে স্ক্যান যদি করি তাইলে আমরা কিন্তু এটার
কিউআর কোডটা আপনি স্ক্যান করলে পরে এইভাবে করে
Swan dot com dot B D নামের একটা ওয়েবসাইট চলে আসবে।
জি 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 সোয়ানের ওয়েবসাইটে ঢুকে যাবে সরাসরি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারা কিন্তু এই কোয়ালিটি দেখতে পারবেন।
জি এবারে অনেকে আছে ভাই আমি spring mattress নিব না, কিন্তু আমি নরম ম্যাট্রেস চাই, ফিল চাই।
হুম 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 স্প্রিং এর ফিল চাই।
এর হলো সোয়ানের হাই কমফোর্ট যেটা আর কি।
আচ্ছা, ওকে,
কমফোর্টের ম্যাট্রেসটা দেখেন, একটু আমার পার দিকে একটু ফোকাস করেন, দেখেন কতটা নরম এই ম্যাট্রেসগুলো।
হুম হুম হুম
একটু বাঁকা করে আমি দেখাই দিই, দেখেন এই যে এই ম্যাট্রেসটা মানে সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেস আপনি বাঁকা করতে পারবেন। এদিকে দেখেন, এদিকে কিন্তু বনেল স্প্রিং লেখা আছে।
লেখা আছে।
এই যে যে ম্যাট্রেসটা, এটা কিন্তু ভাই আট ইঞ্চি উচ্চতা।
হুম, হাতে বুনানো তাই না স্প্রিংগুলা?
জি জি বনেল বনেলটা হলো হাতে বোনানো স্প্রিং। বাসা বাড়িতে সাধারণত বনেলটাই ব্যবহার করে, যদিও সোয়ানের বনেলগুলো এগুলো বেশ আরামদায়ক।
আচ্ছা, ওকে,
আপনি আমার পার দিকে একটু ফোকাস করলে দেখতে পারবেন যে এটা কতটা আরামদায়ক হবে।
জি জি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম তাজমহল পর্দা গ্যালারিতে। দর্শক, যারা মূলত ম্যাট্রেস কিনবেন এবং ভালো কোয়ালিটি ম্যাট্রেস কিনবেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। যারা কম দামি লোকাল কোয়ালিটি ম্যাট্রেস খুঁজছেন তারা এই ভিডিওটি দেখার কোনো দরকার নাই। তো আজকে আমি যেখানে অবস্থান করছি ওনারা কিন্তু সোয়ানের ডিলার। আর আপনারা জানেন ডিলারের কাছ থেকে ম্যাট্রেস ক্রয় করলে একদম অথেন্টিক ম্যাট্রেসটা পাবেন, ভালো কোয়ালিটি ম্যাট্রেসটা পাবেন এবং গ্যারান্টিযুক্ত ম্যাট্রেসটা পাবেন। ওকে, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো রাজীব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা তো শুধুমাত্র সোয়ানের ম্যাট্রেসই দেখবো, তাই তো?
ভাই যেহেতু আমরা সোয়ানের ডিলার, সোয়ানের ম্যাট্রেসে দেখাবো, অন্য কোনো ম্যাট্রেস আমরা দেখাবো না।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আর এই ভিডিওটা মূলত ম্যাট্রেসের মানে দাম কেমন, কোয়ালিটি কেমন, এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব আপনাদের।
ইনশাআল্লাহ। ওকে, তো দর্শক আমরা আজকে মূলত সোয়ানের ম্যাট্রেসগুলোই দেখবো একদম সরাসরি ডিলারের কাছ থেকে। শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ী মোড় থেকেও আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন। যাত্রাবাড়ী মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোডে, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে মোনা টাওয়ার, মোনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
হুম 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 ওকে, আচ্ছা,
এছাড়া সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে ঢুকলে যে বারো নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
ওকে। তো দর্শক তাজমহল পর্দা গ্যালারিতে আপনারা বেডিং আইটেমের সবকিছু পেয়ে যাবেন, হোক সেটা ম্যাট্রেস, ফোম, কাভার, পর্দা সবকিছু পাবেন। তো আজকে মূলত আমরা ম্যাট্রেসই দেখাবো। ভাই শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই শুরুতে হলো আপনার মানে আপনি অরিজিনাল ম্যাট্রেসটা কীভাবে চিনবেন অথবা কোথা থেকে কিনবেন এইগুলো সম্পর্কে একটু বলে দিই।
জি, কিনবেন ইনশাআল্লাহ।
যেমন সোয়ানের যে একটা ম্যাট্রেস আপনি নিতে চান, সর্বপ্রথম দেখবেন হলো যে ডিলার পয়েন্ট কিনা। ডিলার পয়েন্ট প্রত্যেকটা ডিলারের দোকানের উপর বড় করে সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে, প্রত্যেকটা দোকানের উপরে বড় করে সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে।
ডিলার পয়েন্ট কিনা দেওয়া আছে কিনা, রাইট।
যেহেতু কোম্পানি যেহেতু ডিলার দেয়, সেহেতু ডিলার থেকে মানে প্রোডাক্ট নিলে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা,
এরপরে সোয়ানের যে ম্যাট্রেসগুলা, প্রত্যেকটা ম্যাট্রেসের কাপড়ে, বিশেষ করে কাপড়ে এরকমভাবে swan লেখা থাকে, বেশিরভাগ ম্যাট্রেসেরই কাপড়ে swan লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং প্রত্যেকটা ম্যাট্রেসের পাশের যে টেপগুলা থাকে, একটু খেয়াল করেন ভাই, এদিকে দেখেন টেপ দেওয়া আছে আর কি।
ওকে,
এই সাদা টেপগুলো এগুলো কিন্তু swan লেখা আছে।
হুম হুম হুম
কোনটা কোন কোয়ালিটি কেমন করে বুঝবেন, যেমন এদিকে দেখেন swan স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক এটা লেখাই আছে কিন্তু সুন্দর করে, এবং এটা কিন্তু সেলাই করে দেওয়া, সেলাই করে দেওয়া, জাস্ট এটাকে নকল করার কিন্তু কোনো সুযোগ নাই।
লেখাই আছে, সেলাই করে একদম। আচ্ছা, সুযোগ নাই।
সেহেতু আপনার এটা হলো আপনার কোন কোয়ালিটি এটা আপনি দেখে নিতে পারবেন। স্ট্যান্ডার্ড যেটা, এটা হচ্ছে হলো আপনার সলিড পিও ফোম যেটা থাকে আর কি।
হুম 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 হুম
সোয়ানের যেহেতু ওদের নিজস্ব প্রযুক্তি, ওদের কাপড়, ওদের কোয়ালিটি অন্য কারোর সাথে মিলবে না।
আচ্ছা, মিলবে না।
আর সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট না, এটা যদি কেউ প্রুভ করে নিতে চান যে আমি অরিজিনাল swan কিনা, সেই ক্ষেত্রে হলো কি আপনার সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসের পরে কিন্তু একটা করে পোস্টার আছে, এবং প্রত্যেকটা পোস্টারের সাথে কিন্তু একটা করে বারকোড রিডার আছে, যেটা আপনি স্ক্যান করতে পারবেন।
আচ্ছা, থাকবে। হুম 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 ওকে, আমরা ফোন দিয়ে স্ক্যান যদি করি তাইলে আমরা কিন্তু এটার
কিউআর কোডটা আপনি স্ক্যান করলে পরে এইভাবে করে
Swan dot com dot B D নামের একটা ওয়েবসাইট চলে আসবে।
জি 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 সোয়ানের ওয়েবসাইটে ঢুকে যাবে সরাসরি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারা কিন্তু এই কোয়ালিটি দেখতে পারবেন।
জি, এবার এটা হচ্ছিল swan স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা যেটার পর আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ভাই একটা সিঙ্গেল ম্যাট্রেস, একদম সিঙ্গেল একটা ম্যাট্রেস, ছোটো ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ম্যাট্রেসটা যারা ছয় সাত অর্থাৎ ফ্যামিলি বেডে নেবেন, ছয় সাতে মাপে নেবেন, এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যদি কেউ পাঁচ সাতে নেন তাহলে পরে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
চার বাই সাত যেটা আছে এটা নিলে পরে দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
সিঙ্গেল নিলে দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই আমি একটু সাইজ নিয়ে কথা বলি। ছয় সাত বলতে কি ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজেরটা।
ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজটা, ফ্যামিলি সাইজটা, double Size.
পাঁচ ফিট পাঁচ সাত মানে পাঁচ ফিট বাই সাত feet.
জি, এরপর যেটা আছে সেমি ডাবল, এটা হলো চার সাত, আর সিঙ্গেল হলো আপনার তিন সাত যেটাকে বলে।
Right right, okay, আচ্ছা, ওকে,
এই মাপের একদম সিঙ্গেলটার পর আমি দাঁড়ায় আছি আর কি।
আচ্ছা আচ্ছা
এরপর এছাড়া যদি আপনার কোনো কাস্টমাইজ সাইজ হয়, যে ভাই আমার মনে করেন একদম আনকমন সাইজ, আমি কি নিতে পারবো কিনা, জি অবশ্যই পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে একটু সময় দিতে হবে, কোম্পানি থেকে আবার অর্ডার করে এভাবে করে এনে দিতে হবে।
মানে অর্ডারের বিষয়টা আর কি, অর্ডার দিতে হবে।
জি, এরপরে ভাই যেটা হয়, এটা হচ্ছে আপনার swan স্ট্যান্ডার্ডের পরে দেখেন এদিকে কিন্তু আরেকটা ম্যাট্রেস কিন্তু রাখা আছে ভাই, এই যে আমি রাখা আছে, এটা হলো কমফোর্ট অর্থোপেডিক।
আচ্ছা, এটা কি কমফোর্ট অর্থ?
একটু সুন্দর করে এদিকে দেখাই দেন, সুন্দর করে দেখেন কমফোর্ট অর্থোপেডিক লেখাই আছে।
এই যে লেখাই আছে। আচ্ছা
আর ম্যাট্রেস তো কোনোভাবে চিনবেন আমি বললামই।
আচ্ছা,
swan কমফোর্ট, কমফোর্টের যে বৈশিষ্ট্য এটা হচ্ছে হলো আপনার এই ম্যাট্রেসগুলো এক পাশ শক্ত এক পাশ নরম।
ওকে,
আমি যে পাশটা দাঁড়ায় আছি এই পাশটা কিন্তু বেশ নরম। আপনি একটু পাত দিক একটু এই করলে ফোকাস করলে দেখতে পারবে এই ম্যাট্রেসটা কিন্তু বেশ নরম।
হুম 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 আচ্ছা
আর আমি কিন্তু এটা উল্টাইলে, এটা উল্টাইলে কিন্তু আমি হাতটা পাবো। আমি একটু উল্টাই একটু দেখাই দেই।
আচ্ছা, এটা একদম নরম পাঁচ পাঁচটা। তারপর আমরা যদি এটা উল্টাই, মানে অপোজিট পাঁচটা, ওকে, এটা হচ্ছে আপনারা পেয়ে যাব শক্ত, মানে গরমে একটা আর একটা শীতে একটা, এই এটা অনেক শক্ত,
জি, আপনার যেটা মনে করেন যে মানে টু ইন ওয়ান ম্যাট্রেস, সুদাসুদি হিসাব, একের ভিতর দুই।
দেখেন একের ভিতর দুই। আচ্ছা,
যারা নর্মালি কেউ ব্যবহার করবেন তারা আপনার সবটা ব্যবহার করবেন, যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা তাহলে একটু হাতটা ব্যবহার করবেন।
হুম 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 আচ্ছা,
এই ক্ষেত্রে আপনি মানে দুইটা ম্যাট্রেস কেনার জায়গায় আপনি একটা ম্যাট্রেসের ভিতর দুটা সুবিধাই পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, রাইট।
জি, swan কমফোর্ট যে ম্যাট্রেসগুলো এগুলো ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজের যে বেডগুলো বড় সাইজের এই ম্যাট্রেসগুলোর দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা,
পাঁচ বাই সাতের দাম পড়ে হলো আপনার নয় হাজার পাঁচশো।
ওকে,
এরপর আপনার যেটা চার সাত, চার সাতের দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো। সিঙ্গেল যেটা, এটার দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো।
ডেলিভারি খরচ কার?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন, আমরাই দিয়ে দিব।
আপনারাই দিবেন? আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই দেখেন এদিকে আর একটা ম্যাট্রেস রাখা আছে সোয়ানে। যারা spring mattress চান না, অনেকে আছে ভাই আমি spring mattress নিব না কিন্তু আমি নরম ম্যাট্রেস চাই, ফিল চাই, এ নরম ম্যাট্রেস চাই।
হুম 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 স্প্রিং এর ফিল চাই। আচ্ছা
ভাই অনেকের আছে যে শক্ত ম্যাট্রেসে ঘুমায় না, তাদের জন্য আমি সাজেস্ট করবো তা আপনারা নেবেন হলো সোয়ানের হাই কমফোর্ট যেটা আর কি।
আচ্ছা, ওকে,
কমফোর্টের ম্যাট্রেসটা দেখেন, একটু আমার পার দিকে একটু ফোকাস করেন, দেখেন কতটা নরম এই ম্যাট্রেসগুলা, অনেক নরম আরামদায়ক।
হুম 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 আচ্ছা
অনেকে বলে কি যে ভাই সোয়ানের যে কমফোর্ট যে ম্যাট্রেসগুলা এগুলা কতটা আরামদায়ক হবে ভাই, এরপর দাঁড়াইলে আপনার কাছে মনে হবে যে আপনি মানে নিচে মানে ডেবে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটু মানে দুইটা পাশে নরম, আমি একটু উল্টায় দেখাই, এটা নরম, ও পাশেও নরম এটা, জি
এটা এ পাশেও নরম এবং ওই পাশেও নরম, আপনারা যে কোনো ভাবে এটা ইউজ করতে পারবেন। এই যে
দুইটা পাশে এটার নরম।
নরম।
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থা পাবেন।
একদম ফ্রি। আচ্ছা
আমি এই ম্যাট্রেসটা একটু উল্টায় মানে একটু বাঁকা করে দেখাই, অনেকে আবার বলেন কি ম্যাট্রেসগুলো বাঁকা করা যাবে কিনা, একটু বাঁকা করে আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এই ম্যাট্রেসটা মানে সোয়ানে প্রত্যেকটা ম্যাট্রেস আপনি বাঁকা করতে পারবেন। আমি এটা একটু বাঁকা করে সুন্দর করে দেখাই দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
দেখেন আমি কিন্তু দাঁড়ায় আছি ভাই, আর আমি কিন্তু মোটা মানুষ, আমার ওয়েট কিন্তু অনেক।
ওকে,
জি, এরপর আমি দাঁড়ায় আছি, দেখেন ম্যাট্রেসটা কিছুই হবে না, আমি ছেড়ে দিব আবারও কিন্তু জায়গায় চলে যাবে। দেখেন এই ম্যাট্রেসগুলো আপনার লংজিভিটি ভালো, এইসব ম্যাট্রেস আপনি বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি, এরপরে ভাই যেটা দেখাবো এটা হলো ফেলমিট, যেটাকে বলে যে সোয়ানের ভিতর সব থেকে হার্ড ম্যাট্রেস যেটা, দেখেন ফেলমিট অর্থোপেডিক, এটা কিন্তু আপনার টু সাইডে ফেল, মাঝে কিন্তু পিও ফোম।
আচ্ছা আচ্ছা, হার্ড ম্যাট্রেস। আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো বেশ ওয়েট হয় এবং ম্যাট্রেসগুলো লংজিভিটিও ভালো।
ওকে ওকে,
এবং এইটা হলো সোয়ানের মানে এই পরিমাণ শক্ত যে যারা অনেক শক্ত চান, যে মানে সবচেয়ে বেশি শক্তটা চাই, তাদের জন্য আসলে আপনার ফেলমিটটা নেবেন।
ভালো হয়, রাইট। ওকে,
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা রাজীব ভাই, যদি কেউ আপনাকে ফোন করে বলে ভাই আমার বয়স চল্লিশ বছর, আমার জন্য কোনটা পারফেক্ট, বা আমার আমার বয়স বিশ বছর, আমার জন্য কোনটা পারফেক্ট, আপনি কি বয়সের উপর ডিপেন্ড করে কি দিতে পারবেন?
ভাই সবচেয়ে বড় জিনিসটা হচ্ছিল কি, যদি কেউ বলে যে ভাই আমার শরীরগত ভালো রাখতে চাই, সে ইয়াং হোক কিংবা বৃদ্ধ হোক, যদি আমাকে বলে যে কোন ম্যাট্রেসটা নিব, আমি এই ক্ষেত্রে তাকে চোখ বুজে নিতে বলবো হলো ফেল্ট হাই যে ম্যাট্রেসটা আছে, ফেল্ট হাই, এটা এখনো দেখাই নেই।
আচ্ছা, আর বুড়ো হোক। আচ্ছা, হ্যাঁ, ফেল্ট হাই। আচ্ছা, এটা দেখাবো।
ফেল্ট হাই যেটা আছে, যেটা হচ্ছে অর্থোপেডিক, ও ডক্টর যেটা ব্যবহার করতে বলে, এইটা ব্যবহার করলে হলো যাদের ব্যাকবোনের সমস্যা আছে তাদের জন্য উপকার হবে, যাদের সমস্যা নাই এদের হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা আচ্ছা, খুবই কম থাকবে, রাইট।
এখন যদি কেউ বলে যে ভাই আমি আরামদায়ক চাই, তাদের জন্য আমি সবসময় সাজেস্ট করবো যে আপনি হাই কমফোর্টটা নিন।
হুম হুম হাই কমফোর্টটা নেন।
জি, আরামদায়ক চাই।
আচ্ছা,
যদি কেউ বলে যে আমি এক পাশ শক্ত এক পাশ নরম চাই, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনি কমফোর্টটা নেবেন।
হুম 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 কমফোর্টটা নেবেন,
যে এরমভাবে মনে করেন যে আসলে ম্যাট্রেসের কোয়ালিটিরও ভেরিয়েশন আছে, আপনার মনে করেন যে ব্যবহারের পর অনেক কিছু আছে যে আমি এইভাবে করে ব্যবহার করব।
যার যেমন ডিমান্ড। আচ্ছা, ওকে,
আমি ফেল্ট হাই যেটা বললাম, ফেল্ট হাই ম্যাট্রেসটা কেমন ভাই, এদিকে দেখেন এই যে ফেল্ট হাই অর্থোপেডিক লেখা আছে, এদিকে কিন্তু ছোট করে কিন্তু লোগো দেওয়া আছে।
জি, এটা সবার জন্যই ভালো, তাই তো? আচ্ছা,
এটা হচ্ছে টু সাইডে ফেল্ট, মাঝে হচ্ছে রিবন্ডেড।
ওকে,
এটা হলো ম্যাট্রেসের জগতের সব থেকে ভালো মানের ম্যাট্রেস।
ভালো মানের ম্যাট্রেস, রাইট।
আপনি স্প্রিং বলেন, যা কিছুই বলেন, যদি আপনি শরীরগত ভালো রাখতে চান, আপনার জন্য আপনার এই ফেল্ট হাই অর্থোপেডিকের কোনো বিকল্প নেই।
হুম হুম হুম
এই ম্যাট্রেসটা একটু ফেলাই একটু দেখায় যে এটা কেমন হবে।
আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাই অনেক ওয়েট ম্যাট্রেস, অনেক ভারী ম্যাট্রেস।
ওরে বাবা, আনুমানিক কত কেজি হবে ভাই এটা?
এই ম্যাট্রেসগুলো দেখেন ভাই, এটা হলো ছয় বাই সাত একটা ম্যাট্রেস, পঞ্চান্ন ষাট কেজি হয়ে থাকে।
ওরে, আচ্ছা, ডেলিভারি নিব কেমন?
আসলে কোনো সময় মানা মাপা হয় না, কিন্তু একটা ধারণা যে এইগুলো আমরা দিয়ে দিই।
আপনারাই দিয়ে দিবেন বাসায়? আচ্ছা
দেখেন ভাই, আমি কিন্তু এটার উপর দাঁড়ায় আছি, এটাও কিন্তু হার্ড ম্যাট্রেস, এটাও কিন্তু হার্ড ম্যাট্রেস, টু সাইডে ফেল, মাঝে রিবন্ডেড।
আচ্ছা, এটাও হার্ড ম্যাট্রেস।
এসব ম্যাট্রেসগুলো আসলে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
হুম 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 ততদিন। আচ্ছা
জি, এই ক্ষেত্রে আবার ভাই কথা আছে। এখন আপনার খাট আপনি কিন্তু মানে কেউ ভুলেও জন্য একদম কম দামি মানে একদম নর্মাল যেসব খাট আছে, এইসব খাটের জন্য এই ম্যাট্রেস লাগায় না, বলে দেখা গেলো ম্যাট্রেস দিলাম খাট ভেঙে পড়ে গেছে, পরে কিন্তু আরেক সমস্যা ভাই।
<laughs> আচ্ছা, ভালো কাঠ ইউজ করবেন।
জি, এইগুলো হলো আপনার ছয় বাই সাত, যেটা ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো।
হুম হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা
এখন ভাই অনেকে আছে যে আমি বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেলে ফিল চাই, ফাইভ স্টার হোটেল আমার কিন্তু কমফোর্ট হাই কমফোর্ট কোনোটাই কাজ হবে না, আমি আরও নরম আরামদায়ক চাই ভাই, তাদের জন্য হচ্ছে আপনার সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেসটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বনেল spring mattress.
জি, এদিকে দেখেন, এদিকে কিন্তু বনেল স্প্রিং লেখা আছে।
আচ্ছা, লেখা আছে।
এই যে যে ম্যাট্রেসটা, এটা কিন্তু ভাই আট ইঞ্চি উচ্চতা, আট ইঞ্চি উচ্চতায় ম্যাট্রেসটা।
হুম, আট ইঞ্চি, বিশাল তাহলে। আচ্ছা
এই ম্যাট্রেসটা একটু ফিলে একটু দেখাবো যে কেমন হবে।
আচ্ছা, এই হচ্ছে সেই বনেল ম্যাট্রেস, তাই তো ভাই? হাতে বুনানো, তাই না স্প্রিংগুলা?
জি জি, বনেল বনেলটা হলো হাতে বোনানো স্প্রিং। বাসা বাড়িতে সাধারণত বনেলটাই ব্যবহার করে, যদিও সোয়ানের বনেলগুলো এগুলো বেশ আরামদায়ক।
আচ্ছা, ওকে,
আপনি আমার পা দিকে একটু ফোকাস করলে দেখতে পারবেন যে এটা কতটা আরামদায়ক হবে, একেবারে নরম আরামদায়ক, অনেক আরামদায়ক হবে এই স্প্রিংগুলা, মানে বেশ টেকসই হবে এই স্প্রিংগুলা।
জি জি, একেবারেই নরম, একেবারেই নরম, একেবারেই।
এই যে স্প্রিংগুলা, এগুলো আসলে আপনার, এটা আসলে আপনার আট ইঞ্চি মোটা, আট ইঞ্চি মোটা, মূলত আপনি আট ইঞ্চি টাইপের নয় ইঞ্চির কাছাকাছি হবে।
হুম হুম হুম
আর আপনি চাইলে এটা দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি করে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার মানে উচ্চতা অনুযায়ী দামটা ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা,
আট ইঞ্চি যে ম্যাট্রেসটা, স্প্রিংটা বনের স্প্রিং, এটার দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো, ছয় বাই সাতের দাম।
হুম হুম আচ্ছা,
পাঁচ বাই সাত যদি হয় তাহলে পরে এটার দাম পড়বে হলো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
ওকে, ঠিক আছে। ওকে, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করতে হবে। ভাই আমরা ভিডিওটি শেষ করে দেবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে যারা আমার শোরুমে আশেপাশে আছেন, যারা ম্যাট্রেস নিতে আগ্রহী, তাদের আমি বলবো আমার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা যেসব প্রবাসী বাইরে আছেন, যারা পরিবারের জন্য কষ্টের টাকায় ভালো একটা ম্যাট্রেস উপহার দিতে চান, তাদের জন্য আমি বলবো সবসময় যদি আপনি সোয়ানের ম্যাট্রেসটা নেন, আপনার কষ্টের টাকাটাই কাজে লাগবে, আপনার আত্মীয় স্বজন পরিবার ব্যবহার করে আরাম পাবে।
হুম ওকে, ইনশাআল্লাহ।
আর যেহেতু এদের ভিন্ন ভিন্ন ভ্যারিয়েশন আছে, সেহেতু আপনার প্রতারণার সুযোগ খুব কম আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। হুম হুম কম আছে।
আর যেহেতু এটা ব্র্যান্ড কোম্পানি, এরা কিন্তু আমার ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট করে না অথবা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী করে না, এদের যে কোয়ালিটি আছে এই অনুযায়ী কিন্তু কাস্টমারকে অথবা মানে আমার শোরুমে এনে বিক্রয় করতে হয়। সেহেতু আপনি মনে করেন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ভালো মানের প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, ঠিক আছে, পাবেন, রাইট। আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো ভাই বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।